যতই টিয়া লাগুক আমনেরে বিদেশ জানে লাগবো। ওই হরসুমবারে দুলাল্লার বউ বুয়াতি টিয়া হায় এত হুডানি দেয়, দেখলে গা কান একেবারে জ্বলি যায়।
তুমি কি ফুটানি দেয়া মানে?
আম্মা আর যা আমার টিয়া দেয় হুডানি দেয় না তো কে দেয়বো? হ্যাঁ,
সাতটা দিন দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে কান্দো, আল্লাহর কাছে না কান্দলে আল্লাহ আল্লাহ শুনবো না তো।
আপনি কি জানেননি আমি নামাজ হরি না না হরি?
ও মা, এটা কি করলি? পানিটা নষ্ট করে দিলি। গোসল করুম কেমনে?
আপনি ওই হাট পিছিয়ে গোসল করতেন যান, আমি এমনি কাম করতেন দেন।
ঘাট টাক তো ওই ফারে গিয়ে গোসল করুম কে?
বিদেশ চলে গেলে আমার হিট এবং ডলে দিব কে? হ্যাঁ,
দু চার দিনের মধ্যে তোর মতো একটা জুটায় ফেলাম।
কি কি কইলে?
হ্যাঁ ডল না ডল ডল।
হাঁটতাম না,
আরে পাগল, মুখে মুখে বিদেশ যাবো বিদেশ যাবো, বিদেশ যাওয়া কত সহজ, মানে টিয়া পয়সার ব্যাপার না।
যতই টিয়া লাগুক আমনেরে বিদেশ জানে লাগবো। ওই হরসুমবারে দুলাল্লার বউ বুয়াতি টিয়া হায় এত হুডানি দেয়, দেখলে গা কান একেবারে জ্বলি যায়।
তুমি কি ফুটানি দেয়া মানে?
আম্মা আর যা আমার টিয়া দেয় হুডানি দেয় না তো কে দেয়বো? হ্যাঁ,
সাতটা দিন দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে কান্দো, আল্লাহর কাছে না কান্দলে আল্লাহ আল্লাহ শুনবো না তো।
আপনি কি জানেননি আমি নামাজ হরি না না হরি?
বউরে বউ, যদি একবার বিদেশ যেতে পারি তোরে আমি না, তোরে আমি সোনা দেয়া মরাই দিব
দেওয়া যাইব কি দিয়ে বড়াই দেন।
দিব দিব।
আচ্ছা দেওয়া যাইব। বুঝলেন না? এই ছাড় কি লাই।
মা, ও মা,
আরে কি এখানে আস না।
ওমা, তুমি রোদ্রের ভিতর শাক তুলতেছো কেন?
পাগল পোলা, রোদ কোনখানে? হ্যাঁ, আর শাক না তুলে করবো কি? ঘরে তোর রান্ধনের কিছুই নাই, ডাইল আর শাক ভাজা দিয়ে খাবার পারবি?
তা আমি বাজারে যাই, মাছ কিনে নিয়ে আসি।
খবরদার মুখেও আনিস না, টেহা নষ্ট করার কোনোই দরকার নাই। বিদেশ যাবি বলে মাছ খায়া টেহা উড়ালি বিদেশ যাবার পারবি?
হ, ওই মাছের টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যাবো। তোমার শাক তোলা লাগবে না, তুমি চলো তো।
কত টাকা লাগবে রে বাপ?
মেলা টাকা,
আরে কস না কত টাকা।
মেলা টাকা। আমি তো আজকে কালের মধ্যে জানতে পারবো কয় টাকা।
তো তুই বিদেশ গেলে আমি কারে নিয়ে থাকুম বাপরে?
আর বেশি দিন তো না, মাত্র তিন বছর।
কস কি, তিন বছর? এত বছর তরে তুই আমি কেমনে থাকুম?
বেশি সময় না মা, তিন বছর দেখতে দেখতে পার হয়ে যাবো।
কইছে তোরে।
আর তাছাড়া এই ভাঙা ঘরে কয়দিন থাকবো? দালান করে তুলতে হইব না?
ওই বিদেশ গেলে কি দালান উঠানি টেহাও না পারবি
পারুম, খালি দালান কোঠা না, খেত খামার করতে হইব না?
তো? এই এত টাকা কনে পাবি? বিদেশে কি টাকা উড়ে রে বাতাসে?
উড়ে উড়ে তুমি যেরকম এরকম যে শাক তুলতেছ, বিদেশে গাছের মধ্যে টাকা ধরে, সেই টাকা আমি সিরুম আর কোমরের ভিতর ভরুম, সিরুম আর কোমরের ভিতর ভরুম, তোমার শাক পাতার মতো।
উড়ে না? হ্যাঁ, শাকের মতো না।
তারপর তোমারে মানি অর্ডার করে টাকা পাঠামু, তুমি সেই টাকা দিয়া দালান কোঠা তুলবা, খেত খামার করবা, তোমার যা ইচ্ছা তুমি তাই করবা, আমাকে কোনো দুঃখ থাকবো না।
আচ্ছা আচ্ছা, তুমি বাজানো মানে সেই টাকা দিয়া এইখানে তো তিন দানা আছে, পাঁচ দানার একটা কইরা দিও।
দিমু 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 দিমু, তুমি যা চাও সব দিমু। চলো চলো চলো।
কানের দিবা সোনার, আচ্ছা হাতের দিবা।
আচ্ছা দিমু না।
ওরে বাজান রে, ভালো তাই বাজান তাই জন্য।
আচ্ছা, এই যে এইখানে একটা দোতলা ঘর বানাবো, এইখানে সেই ঘরে তুমি থাকবা, তারপরে ওইখানে থাকবো রান্নাঘর, ওইখানে বানাবো বাথরুম, পাকা করে দেবো, পাকা করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাক্কা করে দিবি, এটা এটারে পাক্কা করে দিবি।
হ্যাঁ।
হ্যাঁ, আর ভালো থাকিস, ভালো ভালো খাইস। হ্যাঁ।